Good morning বন্ধুরা, সকাল সকাল চলে গেলাম জিমে। তোমরা তো জানো রোজ দিন সকালে আমি জিমে যাই। জিমে গিয়ে প্রথম কার্ডিও করি। তো কার্ডিওটা করছি আজকে সারাদিন এটাই করলাম, মানে আজকে কার্ডিওই করলাম। আর দেখো করে কি অবস্থা, আমার ঘেমে অবস্থা একসার হয়ে গেছে। তো কার্ডিও করে তারপরে একটু রেস্ট করলাম। দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। তো একটু রেস্ট করলাম এখানে এসে। এখানে এটা রেস্টের রুম, সবাই এখানে বসে রেস্ট করে। তারপরে দেখো এখানে সাইকেলিং করলাম, ঠিক আছে। তো আজকে এসবই করছি, সাইকেলিং, কার্ডিও, আজকে সারাদিন এটাই করলাম। সারাদিন মানে যতটুকু সময় থাকে অতটুকুই। তার মধ্যে দেখো, জিমের মধ্যে হনুমান পূজা হয়েছে, বজরংবলীর। তো আমি পূজাতে যেতে পারিনি, সবাই গিয়েছে, আমি যাইনি। তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে খুব ভালো লেগেছে, খুবই সুন্দর। তো আর এখানে দেখো আমি আবার কার্ডিও করছি। তো আমার সঙ্গে মুন আছে। তো মুনও একটা ইউটিউবার, ফেসবুকে ব্লগ বানায়, ইউটিউব করে। তো আমরা দুজন মিলে আবার কার্ডিও করলাম অনেকক্ষণ সময় লাগিয়ে। তো মুনও করছে আমার সঙ্গে, মুনেরও চ্যানেল আছে। তো চলো। আর দেখো আমি বাড়িতে আসতে আসতে গুড্ডির কি অবস্থা, মানে গুড্ডি অনেকক্ষণ ধরে আমাকে দেখে না, তো তার জন্য দেখো কি অবস্থা, ও কী করছে আমাকে দেখে, মানে ওর মাথাটা নষ্ট হয়ে গেছে, কী করবে না করবে, আমার কাছে আসবে না লুকাবে না কি করবে। একবার এদিক দিয়ে যাচ্ছে, একবার ওই দিক দিয়ে, ওদিক দিয়ে মানে আসছে, মানে কি যে করছে ও আমাকে দেখে <laughs> দেখবে এখন আমাদের সামনে আসবে, ওকে ধরবো, একটু আদর টাদর করবো, তারপর ও শান্ত হয়ে যাবে। মানে ওকে ধরো, ওর সঙ্গে একটু খেলো, ওকে একটু আদর করো, তাহলে ও একদম শান্ত হয়ে যাবে। তো মামি এখানে কাজ করছে। তো আমি জিম থেকে এসে অ্যাকচুয়ালি সময় পাই না এক ফোঁটো কাজ করা, সকালবেলা সকাল টাইমে যাই তো তার জন্য। তো এখন মামি আবার কাজ করে। তো যাক, মামি সকালবেলা আজকে রান্না করে গেছে, বাঁধাকপির সবজি করেছে। তো বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটা হালকা আমি যাওয়ার সময় বলে গিয়েছিলাম কীভাবে রান্না করতে, মানে অল্প মশলা দিয়ে রান্না করেছে আর ভাত করেছে। তার আমি আসার সময় গুড্ডির জন্য চিকেন নিয়ে এসেছিলাম, দেখো গুড্ডির জন্য চিকেন। তো আর আয়ুষের জন্য আর আমাদের জন্য আরেকটু চিকেন নিয়ে আসলাম, অল্প করে এনেছি। তো এখন ধুয়ে টুয়ে মামি তো বাঁধাকপির সবজি আর ভাত করে গেছে, তো আমি এখন এটা করব। তো এখন ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে একবারে বসিয়ে দেবো। তো চলো আমি যাই, আগে আমি মশলাটা রেডি করি, তারপরে ধোবো। তো আমি এখানে বসে গেছি সবজিগুলো কাটতে। তো আলু নিয়ে বসেছি, আলুটা কাটবো, পেঁয়াজ রসুন আছে ছুলবো। তো আসার সময় একটু টক দই এনেছিলাম, তো আমি একটু টক দই খেয়েছি। তো টক দই তো ভালো, এমনি তো আমি ডায়েট করছি, ডায়েটের মধ্যে তো টক দইটা বেস্ট ভালো, খুব উপকার। তো একটু টক দই নিয়ে এসেছিলাম, তো আমি একটু টক দই খেয়েছি।
আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো যা যা আছে সব কিছু কেটে গুছিয়ে রাখবো। তো আমাকে তো আর কেউ মানে কাঁদানোর মতন কেউ সাহস নেই যে কেউ আমাকে কান্না করাবে বা কেউ কথা আমি কান্না করব। বাট এই যে জিনিসটা পেঁয়াজ, আর কেউ সাহস হোক বা না হোক, এই পেঁয়াজ ঠিকই আমাকে কান্না করিয়ে ছাড়ে। দেখবে এখন আমি চোখ দিয়ে অনবরত জল পড়তে থাকবে, মানে চোখটি মানে খুলতেই পারবো না এরকম অবস্থা। চোখ দিয়ে শুধু অঝরসে জল পড়তে থাকবে। এত ধরা ধরে না পেঁয়াজ কাটার সময় আমার, মানে অন্য কিছু যেমন ধরুন পেঁয়াজ কাটার সময় খুব ধরে, আবার অনেকে দেখি কি সুন্দর পেঁয়াজ কেটে ফেলে, এক ফোঁটাও ধরে না। বাট আমার কেন যে এত ধরে মানে আমি বলতে পারি না। পেঁয়াজের সঙ্গে মনে হয় আমার কোনো শত্রুতা মেয়ে আছে, যার জন্য পেঁয়াজ হয়তো বা বলে যে তোকে কেউ কাঁদাতে পারে না, আমি ঠিকই তোকে কাঁদাবো। দেখো আমি চোখ মুখ ধরে জোর করে বসে আছি, এত চোখ ধরা ধরেছে আমার, মানে ভীষণ জ্বালা করছিল। তো যাই হোক, চোখে তো হাত দিয়ে বসে থাকলে হবে না, আমার কাজ করতে হবে। কাজ করে আজকে আবার একটু বারান্দা না সরি বাগানটা পরিষ্কার করব। অনেক দিন ধরে গাছের মধ্যে কিছু দেওয়া হয় না, সার টার কিছুই দেওয়া হয় না, গাছগুলো একদম নির্ঝুম হয়ে যাচ্ছে। তার আজকে গাছের মধ্যে একটু গাছের পরিচর্যা করবো। আর এখানে দেখো মাংসটা ধুয়ে এনে মাংস বসিয়ে দিয়েছে, অলরেডি কষানো আমার কমপ্লিট হয়ে গেছে, অল্প করে এনেছি। আর এখানে গুড্ডির খাবারটা, এখানে ডাল দিয়ে আর চাল ডাল এক মাংস দিয়ে একবার সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা গুড্ডিকে দেব। তো চলো বন্ধুরা, তো আমার মোটামুটি রান্না শেষ। দেখো রান্না হয়ে গেছে। রান্না করে আমি চলে আসলাম বাগানের মধ্যে বাগানটা পরিষ্কার করতে। বাগানটা এত পরিমাণে ঘাস উঠেছে, এত পরিমাণে ঘাস চারিদিকে, আর আমার টবের মধ্যে বলে লাভ নেই। অনেক দিন ধরে আসলে অ্যাকচুয়ালি জিম করে এসে না শরীরটা আর দেয় না, অ্যালাউ করে না যে এক্সট্রা কিছু করি। তাই আসলে ভাবলাম, আর আমার এক ইউটিউবার বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আমি আমার বাগানের একটা ব্লগ বানিয়ে দেওয়ার জন্য, তাই এটাও বিশেষ করে আজকে বানানো একটা রিকোয়েস্ট ব্লগ, যে আমি গাছের কীভাবে পরিচর্যা করি না করি সবটাই তোমাদের দেখাবো। আর গাছটির মধ্যে এত পরিমাণে ঘাস উঠেছে চারিদিকে, সব গাছগুলো পরিষ্কার করবো আর মাটিগুলো কুড়ে করে দেবো, দিয়ে তারপরে সার দেবো আজকে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি বাগানটা ভালো করে পরিষ্কার করে মাটিগুলা কুড়ে দিই। অনেক দিন হয়ে গেছে মাটিগুলা কুড়া হয় না, তো এত পরিমাণে জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। বর্ষার দিন তো এভাবে জঙ্গল হয়। তো চলো বন্ধুরা, আমি বাগানটা পরিষ্কার করি, ঠিক আছে, আর গাছের একটু পরিচর্যা করি। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে প্লিজ ভুলো না, ঠিক আছে। আর যারা মেম্বারশিপ নিতে চাও গিয়ে চটপট করে গিয়ে মেম্বারশিপটা নিতে পারো। তো চলো আমি বাগানটা একটু পরিষ্কার করি।
এখানে নিচে ওষুধ আনছে, খাউন দিয়ে আনছে, প্যাকেট দেখাটা নিচে।
যাইছি।
কোন সময় আছে?
কোন সময়?
তো বাগানের কাজ আমার মোটামুটি শেষ হয়ে গেছে, সব গাছের মধ্যে আমি সার দিয়ে দিয়েছি। আর দেখো গুড্ডিটা কী করছে, কি দুষ্টামি করছে। আয়ুষকে ক্যামেরাটা দেখানোর সঙ্গে সঙ্গে ও চিপাতে ঢুকে গেল। তো যাই হোক, আমি স্নান করে চলে আসলাম। স্নান করে একটা আপেল নিয়ে বসেছি, কারণ স্নান করে করে বলে ফল খাওয়া ভালো না, বাট আমার তো মাও নেই বাবাও নেই, তার জন্য ফল খেলে কিছুই হবে না। তো একটা আপেল নিয়ে বসেছি, আপেলটা খাচ্ছি এখন আমি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। ভালো লাগলে please like comment share করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো। আর অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবে না, ঠিক আছে? তো আমি একটু তোমাদের সঙ্গে একটু দুষ্টামিও করছি। তো চলো বন্ধুরা, আমি আপেলটা খেয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, প্রচণ্ড খিদে, মানে কী বলবো, মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, এরকম লাগছিল। তো যাই হোক, আজকে ওয়েদারটা এরকম করেছে না, বা আমি ভেবেছিলাম বৃষ্টি আসবে, বাট বৃষ্টি তো হলোই না। আরও অনেক গরম পড়েছে, অনেক গরম, মানে প্রচণ্ড গরম। খুব তৃপ্তি সহকারে আপেলটা খাচ্ছিলাম, আপেলটা ফেলতে ইচ্ছে করছিল না, এত খিদে পেয়েছিল। সবটা আপেলই দেখো বসে বসে খেয়ে নিলাম একদম চটপট করে, আর দেরি করলাম না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, by, tata, good night. আবার দেখা হবে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। তোমরা খুবই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাগলামিটি তোমরা এনজয় করো। কীরকম লাগলো আমার পাগলামিগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো বাই, টাটা। আপেলটার মধ্যে কিছুই রাখলাম না আমি বন্ধুরা, দেখো একদম ভালো করে পরিষ্কার করে খেয়ে নিলাম। চলো, পেটটা ভরে গেছে আমার সত্যি, এতক্ষণ প্রচণ্ড খিদে ছিল, পেটটা একটা আপেল খেয়ে পেটটা ভরে গেল। এখন একটু রেস্ট করব, ঠিক আছে? চলো by, tata, good night. আমি শুকিয়েছি কি না এটা বলবে তো তোমরা, ঠিক আছে? আমাকে কমেন্ট করে জানাবে আমি শুকিয়েছি কি না, ঠিক আছে? আমি বারবার বাই বাই বলছি, বারবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো এবারই শেষ, by, tata, good night. চলো টাটা।